নমস্কার, Jharkhand News First বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন দেখি আজকের বাংলা খবরটি। ঝাড়খণ্ড বাংলা ভাষা উন্নয়ন সমিতি উপেক্ষিত বাঙালিদের জন্য দশই সেপ্টেম্বর সাকচি নেতাজি সুভাষ ময়দান থেকে ডিসি অফিস পর্যন্ত বার করবে বিরোধ মিছিল। তারপর দেবে মহাধর্না, নিজেদের দাবি নিয়ে দেবে ডিসিকে একটা মেমোরেন্ডাম। এটার নেতৃত্ব করবে সমাজসেবী কাবু দত্ত। আসুন দেখি বাংলা খবরটি।
पदाधिकारी, राज्यपाल सभी को अवगत कराए कि झारखंड में रहने वाले टीचर है तो किताब नहीं तो बांग्ला भाषा पढ़ेंगे कैसे? आप उसको किताब उपलब्ध कराएंगे, आप शिक्षक देंगे तब ना बांग्ला भाषा पढ़ेंगे। टीचर बांग्ला भाषा पढ़ने, अरे भाई आप टीचर देंगे, शिक्षक देंगे, स्कूल देंगे तब ना बांग्ला पढ़ेंगे। তো इन तमाम সমস্ত পত্রকার বন্ধুকে আমি নমস্কার জানাচ্ছি ঝাড়খণ্ড বাংলা ভাষাভাষী উন্নয়ন সমিতির তরফ থেকে। আজ আমরা প্রত্যেক প্রদেশের যে কর্মসূচি নিয়েছিলাম, যে আমরা এতদিন ধরে ঝাড়খণ্ড বাংলা ভাষাভাষী উন্নয়ন সমিতি বাংলা ভাষাভাষীর জন্য যে সমস্যাগুলো ছিল, যে স্কুলে শিক্ষক নেই, বই নেই, মাস্টার নেই, বা যে একাডেমি করার কথা ছিল ঝাড়খণ্ডে বাংলা একাডেমি, রেলওয়ে স্টেশনগুলো বাংলায় লেখা, শিলাপটগুলোর নাম সরিয়ে দেওয়া হয়েছে। আমাদের এনএইচ যেটা, যেতে চৈতন্য মহাপ্রভু গেছেন, ওই চৈতন্য মহাপ্রভুকে নামে আমরা এনএইচটা চেয়েছিলাম। তারপর অনেকগুলো সমস্যা রয়েছে যেগুলো ঝাড়খণ্ডে আমাদেরকে বাঙালিরা আমরা উপকৃত অনুভব করছি।
এর জন্য আমরা কি করতে চাই চলেছি আমরা
আগামী দশ তারিখ আমরা সমস্ত ঝাড়খণ্ডের প্রত্যেক প্রদেশের চব্বিশ ডিস্ট্রিক্টের চব্বিশটা জেলার বাংলা ভাষাভাষীরা ডিসি কার্যালয়ের সামনে ধর্ণা হ্যাঁ, আমরা পূর্বী সিংভূমের যত বাঙালিরা এখানে ধর্ণা প্রদর্শন করছি, সান্তাল পরগনার ওখানে করবে, আর রীনা মণ্ডলের নেতৃত্বে ধানবাদে করবে।
বিরোধ মিছিল নিয়ে আসবেন,
সমস্ত ডিস্ট্রিক্টগুলোয় এবং উপমণ্ডলগুলোয় ধর্ণা প্রদর্শনের আয়োজন করেছি, মিছিল বের করব।
মিছিল মিছিল বেরোবে আমাদের,
তারপরও যদি সরকার না জাগে, আমাদের প্রতি ধ্যান না দেয়, তো প্রতিটা বিধানসভায় আমরা নিজের প্রার্থী দেব বা আমরা নোটাতে ভোট দেব,
মানে ভোট বয়কট করবেন আপনারা, নিজের নিজের পরিচয় দিন।
ভোট বয়কট করব। হ্যাঁ, আমি দেবীশঙ্কর দত্ত, কাবু দত্ত রূপে জানে আমাকে, ঝাড়খণ্ড বাংলা ভাষাভাষীর যুগ্ম সচিব।
বিভিন্ন সময় সময় আমরা বিভিন্ন সরকার এবং সরকারি অফিসারদেরকে আমরা আমাদের দাবিপত্র জানিয়েছি, কিন্তু আমাদের এখনও পর্যন্ত সেরকম সুফল কিছু আমরা পাইনি। একমাত্র চারটে স্টেশনে যেটা আমাদের দাবি ছিল, পুরো আমাদের যতগুলো স্টেশন আছে সবেতেই বাংলা ভাষায় লেখা হোক, কিন্তু খালি চারটেতে হয়েছে। এছাড়া আমাদের কোনো দাবি এখনও পর্যন্ত পূরণ হয়নি।
আগে আন্দোলন চলবে আমাদের
আমাদের আন্দোলন আমরা যতক্ষণ না আমাদের যেই দাবিগুলো আছে, যতক্ষণ না প্রত্যেকটা দাবি পাচ্ছি ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে।
আমরা দশ তারিখ কি করতে চাইছি? আমরা
দশ তারিখে প্রথমে আমরা আমরা সব সংগঠনকে আমন্ত্রণ জানিয়েছি বাংলাভাষী, তাদেরকে নিয়ে আমরা প্রথমে নেতাজি সুভাষ ময়দানে একত্রিত হব। ওখান থেকে আমরা প্যাদাল মার্চ করে ডিসি অফিসের সামনে আসবো। ওখানে আমাদের একটা ধর্ণা মঞ্চ থাকবে, ওখানে আমরা শান্তিপূর্ণ ধর্ণা দেব। আমাদের একটা প্রতিনিধি দল ডিসি সাহেবের সাথে দেখা করে আমাদের যে মাংপত্র আছে ওনাকে দেবে।
নিজের পরিচয় দাও।
আমি জুড়ান মুখার্জি, জেলা সচিব, পূর্ব সিংভূম।
कि आप प्रेस मीडिया के चलते बंग समाज को, आज हमारे भाषा को, हमारा उपेक्षित आंदोलन को आप लोग लोगों तक पहुंचाने में सक्षम हो रहे हैं, क्योंकि आप लोग को स्तंभ चौथा पिलर माना जाता है। आज हम लोग प्रेस कॉन्फ्रेंस के जरिए बंगभाषी, बांग्ला भाषा भाषी जो भी जितने भी संस्थाएं हैं, चाहे क्लब हो चाहे मंदिर हो, वो सारे लोग मिलकर के हम लोग नेताजी सुभाष चंद्र साक्षी मैदान में हम लोग एकत्रित हो रहे हैं। तकरीबन हम लोग डेढ़ से दो हज़ार आदमी का एकत्रित जुटान हो रहा है और वहाँ से चल करके हम लोग डीसी उपायुक्त कार्यालय पहुँचेंगे। वहाँ पे हम लोग उपायुक्त महोदय को ज्ञापन सौंपेंगे। ज्ञापन सौंप करके हमारी मांगे ये किया।
कितना दिन के लिए आप लोग ज्ञापन दे रहे हैं?
नहीं, ये कोई टाइम बाउंड नहीं है।
उसके बाद उग्र आंदोलन करेंगे?
हमारा उग्र आंदोलन है, अभी विधानसभा का ये है, चुनाव का माहौल है कि हम लोग अपना हर एक राजनीतिक पार्टी को हम अपन अपना जो बयालीस परसेंट जो वोटिंग है तो वो दर्शाना चाहते हैं हम लोग। इसी के प्रत्याशी अपना पार्टी बना के अपना प्रत्याशी भी दे।